তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস তোমাদের মাঝে আবারও আমি চলে আসলাম। তো গাইস আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে, তো তবে তোমরা ভিডিও থাম্বনেল থেকেই বুঝতে পারছো। তো আমরা আজকে যাবো ডাইনামিক ডুও কার্ড বাইর করতে। তো লাখ রয়্যালের ডুও কার্ডটা আছে, তো আমরা দেখি ফ্রিতে স্পিন মারা, ফ্রিতে কার্ড আছে, ওই কার্ড দিয়ে স্পিন মারে দেখি আজকে বাইর করতে পারি কিনা। তো গাইস চলো আমরা বাইর করে দেখি। তো গাইস আমরা চলে আসলাম লাখ রয়্যালের মধ্যে। তো গাইস এখানে যে লাখ রয়্যালের যে এখানে যে ডুও কার্ডটা আছে, যে ডুও কার্ডটা আমি দেখাই দিতেছি। এই ডাইনামিক ডুও কার্ডটা আমি যে প্রথমে সিঙ্গেল একটা স্পিন মারি দেখি। তো গাইস চলো একটা সিঙ্গেল স্পিন মারি, পাই কিনা। তো গাইস না, এটা তো পাইলাম না, আবার একটা সিঙ্গেল স্পিন মারি, দেখি এখানে কি দেয়। তো গাইস এখানে যেহেতু দিল না, আমার কাছে এখনও 10টা টোকেন আছে, আমি এই 10টা টোকেন দিয়ে ফুল 10 স্পিন মারবো, দেখি পাই কিনা। গাইস দেখতেই থাকো। গাইস সিরিয়াসলি গাইস পায়া গেছি। আমি বিশ্বাস করতে পারছি না গাইস, আমি এটা পায়া গেলাম। আমি গাইস 10 টোকেনের মধ্যে পাই গেলাম। তো গাইস কি কমু, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। আমি রেগুলার তোমাদের জন্য একটা করে ভিডিও নিয়ে আসবো যতটুকু সম্ভব পারবো। তো গাইস তোমরা এখানে এসে তোমরা চেষ্টা করে দেখবা, 100 স্পিন মারলে হয়তো পাওয়া যাইবা, আমার মতো। তো গাইস তোমরা মারিয়ে দেখো। এখানে এই যে আমার ডুও খালি, কেউ যদি ডুও হতে চাও তাহলে আসো, আমি এখনই ডুও বানাই নেবো। তো গাইস তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।